Hello everyone, welcome back to my channel Raiijaan Creations. অনেকদিন পর ইন্ট্রো দিচ্ছি না, আমি ভুলেই গেছি। আজকে এ এত খুশি কেন জানো? এর বান্ধবীর বিয়েতে যাবে, এই জন্য মানে ব্লাশ করছে সারাদিন ধরে। আমরা একটু গ্রামের বাড়িতে গেছিলাম, ওখানে অনেকগুলো বুকিংয়ের পার্সেল ছিল, সেগুলো দিয়ে এসেছি আর চলে এসেছি। ওর যাওয়ার কথা ছিল, সবাই লাস্টে ওরা বন্ধুরা সবাই প্ল্যান করলো যে বউগুলোকে টানতে টানতে নিয়ে যাবে। অবশ্য বললাম নেই, আমারও একটু যাওয়ার ইচ্ছে ছিল বলেই যাব। আসলে যে যার বিয়ে, এটা ওর বান্ধবী হলেও বেশ ভালো মেয়েটা। টুকু যখন হয়েছিল তখন আমার মানে দুদিন আমি যেদিন ছিলাম হসপিটালে, সরি নার্সিংহোমে, ও না আমাকে দেখতে এসেছিলো। খুব ভালো, আমার খুব ভালো লেগেছে ওর ব্যবহার। যাই হোক, ওরই বিয়ে, তো হচ্ছে মোহামেডান ওরা, তো ওদের আজকে রোকার বিয়ে যা কি কিছু হয় যে সেটাই আজকে, তো নিমন্ত্রণ আছে, আমরা যাব। অ্যান্ড ওর সব বন্ধুরাও আসবে, ওর বউরাও আসবে। তো চলো, একটা নতুন জিনিস, এক্সাইটিং কিছু, বেশ ভালোই লাগছে। অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি, আমাদের জন্য বিয়ে বাড়ি, ওদের জন্য কি যেন হয় সাদি সাদি, হ্যাঁ যাই হোক যাবো। আর সময় এখান থেকে আমাদের দেখছে বারবার করে, এই যে এইটা কোন ধরনের ছ্যাঁচড়ামো। উজানের বান্ধবীর বিয়ে বলে উজান ফেস ওয়াশ ঘষতে ঘষতে ওইটাকে ফাউন্ডেশন বানিয়ে ফেলেছে। দেখাও দেখাও মুখটা দেখাও উজান, মুখটা দেখি। দেখো ফেস ওয়াশ ঘষলো, এতক্ষণ ধরে মুখে গেজা ছিল, ওইটা ঘষতে ঘষতে সাদা করে ফেলছে। আর আমি এই যে এখানে বসে বসে রেডি হচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি আর আমি বেরোচ্ছি। আমার ক্যামেরাটা কি যেন হয়েছে, সুতির কাপড় দিয়ে মুছতে হবে। হ্যাঁ এবার ক্লিয়ার দেখা যাচ্ছে, বেশ মোটা দেখা যাচ্ছে। যাই হোক, আজকে অনেকদিন পরে এই জামাটা পরলাম, বেশ টাইট টাইট হয়েছে, বাট পরে নিলাম। আর টুকু ঘুমিয়ে আছে, ওকে নিয়ে যাবো না। আমরা বেরোচ্ছি আর দাদারা আসলে ওরাও আমাদেরকে জয়েন করবে। চলো, আমরা গিফট এখনো নেইনি, দেখা যাক কি নেয়। 8:30 অলরেডি বেজে গেছে। চলে এসেছি বাস স্ট্যান্ডে, এখানে ওই দাদারা আসবে, তারপরে কিছু একটা গিফট নেবো, তারপরে আমরা যাব। আর রাস্তায় অনেক কাস্টমার, মানে দিদি ভাইদের সাথে দেখা হলো, কাস্টমার বলতে বলবো না, দিদি ভাইদের সাথে দেখা হলো, কালকে জিনিস নিবে অ্যান্ড দেখতেও আসবে। তোমরা যারা ইসলামপুরে আছো, যদি কিছু দেখতে চাও, বাড়ি এসে হাতে দেখে জিনিস নিতে চাও তাহলে আসতে পারো। আর যদি দূরে থাকো তাহলে অবশ্যই ফোনেই দেখতে হবে। খুঁজে বেড়াচ্ছে কি নেবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে শাড়িটাই ভালো হবে। দেখা যাক ওরা কি বলে। ওদের জন্য ওয়েট করছি, ওরা এলে তারপরে গিফট নিয়ে তারপরে যাব। তো এখন ওরা আসেইনি, ঘুরে আসলাম ভেতর থেকে। ভেতরে ঘুরতেও অকওয়ার্ড লাগছে এরকম গেট আপে। অপেক্ষা করছিলাম, চলে এসছে। ওই হচ্ছে ইয়েলো কালার টি শার্ট পরা, শার্ট পরা একটা দাদা, আর এই একটা দাদা চলে এসছে, উজানের বন্ধু। গিফট দেখলাম আমরা, ডিনার সেট অ্যান্ড ফ্রাইং প্যানগুলো, বাট খুব একটা পছন্দ হলো না, তো আমরা একটু অফলাইন দেখবো। মানে অফলাইন বলতে বাইরের স্টোরে। ওই দাদাটা গেল আমাদের বাইকটা নিয়ে, দাদার বাড়ি এখানেই, তো এখানে গাড়িটা রেখে আমরা সবাই মিলে একটা গাড়িতেই যাব। তো এই জন্য দাদা নিজের বাড়িতে বাইকটা রাখতে গেল। এই জিনিসটা বেশ সুন্দর। একটা রাইস কুকার দেখলাম, আর একটা তিনটা সেটের ননস্টিক, এটা বেশ ভালো লাগছে। এখানে প্যাকিং হচ্ছে, আমি যাই, আমি গাড়িতে বসি।
নেই, সে নিবে গিফট। না না, আমার হাতে এই যে হেলিকপ্টার নিয়ে আসি আমি। ওই দেখ, আমার বান্ধবী না, হ্যাঁ আমার বরের বান্ধবী, নিজের বান্ধবীর বিয়েতে যাচ্ছে, আমার কার মানে বন্ধুর বউকে গিফট দেওয়া হয়েছে, মানে ভাবতে পারছো কোন লেভেলে চলে গেছে, নিজের বউটাকেও ফেলায় আসছে। মানে কি ব্যাচেলার ব্যাচেলার একটু ইসে ফিলিং দিতে হবে।
কালার ঠিক আছে না এবার?
হ্যাঁ ওই যে চলো একটু পরে তো আরো চিনবে না, তিনজন বলবে কি আমার বান্ধবীর সাথে ফটো তুলে দাও। ওই যে বান্ধবী, ইন্ট্রোডিউস কি করবা, তোমাদের তো চিনেই। একটা মাত্র বান্ধবী ছিল, তাও তিনটা বন্ধু, তাও বিয়ে হয়ে গেল। গেল।
ছবি তুলো।
তোমার বিবাহিত জীবন অনেক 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 আনন্দের হোক। আরো একটা বান্ধবী, আরো একটা বান্ধবী, বাবা।
আর একটা বিয়ে খাবো আমরা।
ওর বিয়ে হয়নি ওই বান্ধবী তো এবার খারাপ লাগতেছে, মনে পড়ছে। বসেছি কুলারের পেছনে আর কুলারের সামনে আমার চুলগুলো পুরো হাওয়ায় উঠছে। আমরা খেতে বসে গেছি। দেখলে তো এমন এমন মানে বন্ধুর বউ হওয়া উচিত, বৌদি বা বোন যাই বলো। ব্যাচেলার আর একটা মেয়ে খুঁজে দিব তোমাকে, দাঁড়াও। জল দিচ্ছে বুঝলাম, তাই বলে কি আমরা শুধু জলই খাবো? দেখো তাহলে কতগুলো বোতল দিচ্ছে। উঠেছি আর নিচে দেখছি বর চলে আসছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। এই যাচ্ছে বর, সরি আমি লাইভ করতে করতে এই যাচ্ছে বর বলছি।
এরা মানে কি বলবো, পান বাকি ছিল এটাও পেয়ে গেলাম রাস্তায়। ওই টাটা, কথা হবে মেসেঞ্জারে মেসেজ করো, টাটা।
কোথায় মেসেজ করবি?
তো এখান থেকে আমরা বাড়ি যাবো, মোটামুটি 11:30 বেজে গেছে। বাড়ি গিয়ে তো আর টাইম পাবো না ব্লগ করা, তো একবারে এই যে গাড়ি বের হয়ে গেছে, এই দিক দিয়ে তো চলে যেতে পারতাম ভেতর দিয়ে। তো ঠিক আছে চলো আমরা এখন বেরোচ্ছি আর ব্লগটা এখানে শেষ করছি, টাটা।